ক্রমশ বাড়ছে তাপমাত্রার পারদ। এই গরমে শরীরকে সুস্থ রাখার জন্য এমন কিছু যদি আমরা যোগাসন অভ্যাস করতে পারি তাহলে শরীরকে আমরা ভেতর থেকে ঠান্ডা রাখতে পারবো। যোগাসনে কেবল যে শরীরের ওজন কমে তা নয়, আপনি যদি রেগুলার কিছু যোগাসন অভ্যাস করতে পারেন খুব সহজেই শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখতে পারবেন। এই প্রচণ্ড গরমে শরীরে প্রচুর পরিমাণে জল তো লাগবেই, সঙ্গে মৌসুমি যে ফল আছে তাও আপনি খেতে পারেন। শরীরকে ডিহাইড্রেট রাখার জন্য অবশ্যই জল কিন্তু খুবই দরকারি এই সময়। সঙ্গে আমরা কিছু যোগাসনের কথা বলবো। চলুন আজকে আমরা যে কিছু যোগাসন আছে তা আজকে দেখে নেই, যা যদি আমরা রেগুলার অভ্যাস করতে পারি শরীরকে আমরা ভেতর থেকে ঠান্ডা রাখতে পারবো। গরমকালে শরীরকে ন্যাচারালিভাবে ঠান্ডা রাখার জন্য আজকে আমি কয়েকটা যোগাসন করে দেখাচ্ছি। তা প্রথম যে আসন করছি তাকে তাড়াসন বলে। পায়ের মধ্যে সামান্য গ্যাপ আছে, হাত দুটোকে ঠিক একত্রে এইরকম ইন্টারলক করে নিলাম, উপর দিকে ফেস থাকবে এটা। এবারে নিঃশ্বাস নেবার সময় আমরা দুটো পাতার উপরে দাঁড়াবো আস্তে আস্তে। এখানে আমরা কিছুক্ষণ 4 থেকে 5 বার নিঃশ্বাস নেব আর ছেড়ে দেব। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আমরা নিচের দিকে ডাউন হবো। আবার কিছুক্ষণ আমরা স্থির থাকবো, আবার একবার করবো এটা। আমরা কোনো তাড়াহুড়ো করব না, আস্তে সুস্থে করব। গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য দ্বিতীয় যে আমরা আসন করব তাকে শবাসন বলে। শবাসন খুবই একটা সহজ আসন, তো এর কিন্তু গুণ অনেক আছে। এই আসন যদি আপনি রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে মন আর এবং শরীর আপনার শান্ত হবে এবং ভেতর থেকে আপনার শরীর শীতল হবে। জাস্ট আপনি ম্যাটের উপরে যে কোনো Exercise বা কোনো কিছু করার পর ঠিক এই রকমভাবে উপরের দিকে ফেস করে আপনার দু হাত দুপাশে থাকবে, এরপর আপনি জাস্ট শবাসনে রেস্ট নেবেন।
কিছুক্ষণ থাকার পর আস্তে আস্তে উঠে দাঁড়াবেন। শবাসন আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন তাহলে আপনার মন, শরীর আস্তে আস্তে শান্ত হবে। শরীর ঠান্ডা রাখার জন্য আমরা 3 নম্বর যে যোগাসনের কথা বলবো তাকে বালাসন। বালাসন করার সময় আপনি বজ্রাসনে এরকম ম্যাটের উপরে বসবেন। এরপর আপনার যে দুটো গোড়ালি আছে, গোড়ালির উপরে আপনার হিপ বা নিতম্ব থাকবে, ঠিক এইরকম অবস্থায়। এরপর আপনি দুটো হাত উপরের দিকে তুলবেন শ্বাস নিতে নিতে এবং শ্বাস ছাড়তে ছাড়তে আপনি নিচে ম্যাটের দিকে নেমে যাবেন এবং আপনার কপাল আপনার ম্যাটের সঙ্গে লেগে থাকবে। দেখুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে
ঠিক এইরকম আপনার শিরদাঁড়া একদম সোজা থাকবে, কোনো বেঁকে যাবে না এখানে। আপনার ফোরহেড বা কপাল আপনার ম্যাটের সঙ্গে লেগে থাকবে। কিছুক্ষণ এই রকম থাকার পর তারপর আস্তে আস্তে আবার আপনি উঠে দাঁড়াবেন।
গরমকালে শরীর ঠান্ডা রাখার জন্য যোগাসন, Pranayama ছাড়াও এমন কিছু আমরা যদি ডেলি প্রতিদিনের যে লাইফ আছে তাতে চেঞ্জ করতে পারি, তাহলে সহজেই আমরা শরীরকে গরমকালেও ঠান্ডা রাখতে পারবো। গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে জল খান, কারণ এই গরমকালে প্রচুর পরিমাণে ঘামের মাধ্যমে জল শরীর থেকে বেরিয়ে যায়। তাহলে শরীরকে ডিহাইড্রেট রাখার জন্য বেশি পরিমাণে 3 থেকে 4 লিটার আপনি জল খান। 2 নম্বর, গরমকালে আপনি যতটা সম্ভব ঢিলে ঢালা এবং হালকা পোশাক পরার চেষ্টা করুন। ঢিলে ঢালা বা হালকা পোশাক আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। বিশেষ করে সুতির কাপড় পরার চেষ্টা করুন। ঠান্ডা খাবার বা পানীয়, এর মধ্যে আপনি দই, তরমুজ, শসা বা লেবু খাবার চেষ্টা করুন। এইসব খাবার ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাবার বিশেষ করে চেষ্টা করুন, যেমন পেয়ারা, মালটা এবং টক লেবু। এইসব খাবার খেলে আপনার শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করবে এবং ভিটামিন সি এর অভাবও আপনার ঘাটতি হবে না শরীরে। গরমকালে নিয়ম করে দুবার স্নান করার চেষ্টা করুন। একবার সকালবেলা হয়তো কাজে যাওয়ার আগে একবার স্নান করলেন এবং কাজ টাজ করে আসার পর ঠিক সন্ধ্যাবেলায় যদি আপনার ঠান্ডার ধাত না থাকে তাহলে আপনি স্নান করতে পারেন, তার ফলে শরীর ঠান্ডা থাকবে। গরমকালে খাবার দাবার দিকে বিশেষ নজর দিতে হবে, বিশেষ করে তেলে ভাজা বা বেশি মশলা বা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, যেসব খাবারে বেশি ক্যালোরি থাকে সেই সব খাবার এড়িয়ে চলুন, কারণ এই সব খাবারে ক্যালোরি বেশি থাকার জন্য শরীরকে বেশি গরম করবে। এই সময়কার খাবার আপনি অবশ্যই লো ক্যালোরিযুক্ত খাবার খান এবং বিশেষ করে ঠান্ডা জাতীয়, বিশেষ করে যেমন বললাম আগেও শসা, তরমুজ, এইসব যে সিজনের ফল আছে বা বিভিন্ন মালটা জাতীয় পেয়ারা, এছাড়াও ভিটামিন সি সমৃদ্ধ যেমন টমেটো, ক্যাপসিকাম, এই সব জাতীয় খাবার একটু বেশি খাওয়ার চেষ্টা করুন। গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য নারকেল তেল দিয়ে আপনি শরীরকে ম্যাসেজ করতে পারেন, তাহলে শরীর ন্যাচারালিভাবে ঠান্ডা থাকবে, কারণ নারকেল তেল শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে।